অসাধারণ মধু হয়েছে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে মধুর কোনো তুলনা নেই, একবারে খাঁটি এবং অর্গানিক মধু ইনশাআল্লাহ। এই যে রানীর সেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমি বলেছিলাম এর আগেও যে রানীর সেল কেমন হয়। এই দেখুন একটা রানীর সেল, এখান থেকে নতুন রানী তৈরি হবে। আচ্ছা, এটা কি করবো এর এখন এইখানেই রাখ।
মাইক বলে ওইটাই শেষ করা যাবে, ওইটাই শেষ করা যাবে।
হুম হ্যাঁ, ওই পোকা তো একটা দেখলাম, এর মধ্যে তো রানী বেরোয় দেখছি, আবার
এই একটা রানী সেল ওইটা
রানী বেরোয় গিয়েছে ওর থেকে। এই যে হয়েছে, এ ছুরি দে ছুরি দে ছুরি দে ছুরি দে। হুম, ব্যাস, এবার দাও। হুম, এটা এখানেই থাকবে। রানী সেল করা
তো উপরে ফুল ছাড়া
আরে না, খাওয়া তুলছো ফুলচালিন?
হুম
এর মধ্যে এক্ষুনি ওইভাবে দিয়ে দিতে হবে,
দিয়ে দে,
তাহলে আরে হয়ে না, কিন্তু ওইগুলো তো পরিষ্কার করতে হবে আগে, একটু ধোঁয়া লাগবে।
শুয়ে দিলাম এরপর, শুয়ে দিলাম এরপর থাকবে এরপর
হুম, তুই একটু ডুবা, কিন্তু একটু ধোঁয়া লাগবে।
করছি
এটা কিন্তু এখন খেতে রেস বলে।
ঠিক আছে।
কি হইলো এ?
কি? হ্যাঁ,
ওই মাথা খুলিছে ইয়ে বাড়ানোর জন্য সে পাথর আর ইয়ে সব পড়ে গিয়ে।
ও এরম হয়। না না, ইয়ে নিয়ে এসো, ইয়ে নিয়ে এসো। আলামিন, আলামিন, এটা বানতে হবে, এটা বানতে হবে। একটু কলা খোলা মোলা নিয়ে। গাডার আছে কি?
আছে আছে।
হ্যাঁ, থাকলি গাডার দাও। দাঁড়াও বন্ধুরা, এই যে দেখুন মৌমাছি নাচি নাচি, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যায় মধু আহারণে, দাঁড়াবার সময় তো নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
আব্বু বন্ধ করলো।
করেন।